দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি সংবাদ সারাদিন। প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখছি, এবার যোগী রাজ্যের বাসিন্দাদের এ রাজ্যের নাম তোলার চেষ্টা, নাম তোলার জন্য রাজ্যের মহিলা বিএলওকে হুমকির অভিযোগ। ষাট ও সত্তর বছরের ভোটাররা এ রাজ্যের তালিকায় নাম তুলতে চান। শুধু উত্তরপ্রদেশ নয়, বিহার ঝাড়খণ্ডের বাসিন্দারাও নাম তুলতে চান। এদের কাছে ওইসব রাজ্যের আধার কার্ড রয়েছে। সিইও কে চিঠি দিয়ে অভিযোগ ভোটকর্মী ঐক্যমঞ্চের। নিউজ রুম থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন সত্য সুন্দর ভট্টাচার্য। এ বিষয়ে আর কি কি তথ্য উঠে আসছে জানাও আমাদের।
দেখো, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। তার কারণ উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড এই তিনটি রাজ্যের তাদের ভোটার, তাদের আধার কার্ড রয়েছে। তারা এ রাজ্যের ভোটার তালিকায় নতুন করে নাম তুলতে চাইছেন এবং তাদের গড় বয়সও যদি দেখা যায় সেটা ষাট বছর, কারোর বা সত্তর বছর বয়স। প্রথমবার নাম তুলতে চাইছেন ভোটার তালিকায়, এ রাজ্যের ভোটার তালিকায়। এর আগে একাধিকবার এ রাজ্যের ভোটার তালিকায় ভুয়ো ভোটার রয়েছে বা বিভিন্ন সময়ে কিন্তু ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এবার কিন্তু সরাসরি সেই অভিযোগ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে করছেন ভোটকর্মী ঐক্যমঞ্চ বা বিএলও ঐক্যমঞ্চ। তাদের তরফে সিইওকে জানানো হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনার এক মহিলা বিএলওকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে। কেন হুমকি দেওয়া হচ্ছে? তারা চাইছেন যে তাদের আধার কার্ড রয়েছে, উত্তরপ্রদেশের আধার কার্ড রয়েছে, বিহারের আধার কার্ড রয়েছে, এমনকি ঝাড়খণ্ডের আধার কার্ড রয়েছে, কিন্তু তারা প্রথমবার যখন এসআইআর এর প্রক্রিয়া শুরু হচ্ছে সেই জায়গায় তারা এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন এবং তার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে বিএলওর ওপরে। বিএলওদের নিরাপত্তা নিয়ে এর আগেই গত ষোলোই অক্টোবর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছিল ভোটকর্মী ঐক্যমঞ্চ বা বিএলও ঐক্যমঞ্চ। সেই মঞ্চের তরফে কিন্তু আবারও চিঠি দেওয়া হয়েছে সিইওকে এবং সেখানে পরিষ্কারভাবে স্পষ্টত অভিযোগ জানানো হয়েছে যে যে ধরনের অভিযোগ আসছে, যে ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে বিএলওর ওপর, তাতে বিএলওরা কতটা সেখানে তাদের তাদের নিরাপত্তাহীনতা যেরকম রয়েছে, ইতিমধ্যেই তাদের নিরাপত্তা দেওয়া হোক এমনটা কিন্তু দাবি জানানো হয়েছে সিইওকে। ফলত সেই নিরাপত্তার দাবি যেরকম রয়েছে, তার পাশাপাশি ভিন রাজ্যের তাদের আধার কার্ড রয়েছে, তারা এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে চাইছে, এটাও কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর অভিযোগ।
এবং সেই কারণেই বলা যেতে পারে ভোটকর্মী বা বিএলও ঐক্য মঞ্চের তরফে সেই অভিযোগ জানানো হয়েছে, সে চিঠি দিয়ে অভিযোগ জানানো হয়েছে যে বিএলওদেরকে যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, মহিলা বিএলওকে যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, তাহলে এই যে এসআইআর এর প্রস্তুতি চলছে সেই জায়গায় নির্বাচন কমিশন চাইছে যে স্বচ্ছ এবং ভোটার তালিকা, নির্ভুল ভোটার তালিকার মাধ্যমে বিধানসভা নির্বাচন যাতে করা যায়, কিন্তু সেই নির্ভুল ভোটার তালিকার ক্ষেত্রে বিএলওদের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাদের ওপরে যদি চাপ সৃষ্টি করা হয় তাহলে সেই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। শুধু তাই নয়, কোন কোন রাজ্যের যে যেখানে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যের সেখানে তাদের আধার কার্ড রয়েছে, তারা এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে চাইছে।
আপাতত আপাতত সঙ্গে থাকো তুমি। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক।
হ্যালো,
সত্য, তোমার প্রশ্নটা তুমি জানাও এবার।
স্বপনবাবু, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ জানানো হয়েছে আপনাদের তরফে এবং সিইওকে যেটা জানাচ্ছেন যে ভিন রাজ্যের তাদের আধার কার্ড রয়েছে, তারা নতুন করে এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন, কি বলবেন?
একদম সত্য কথা। এই যে এসআইআর করার আগে যে ম্যাপিং এর কাজ চলছে আর কি, এবং তার আগে কিছু লোক দেখবেন অনলাইনে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল আর কি, অন্য রাজ্যের যারা, যাদের আধার কার্ড আছে, বিহারের আধার কার্ড আছে, ঝাড়খণ্ডের আধার কার্ড আছে, উত্তরপ্রদেশের আধার কার্ড আছে, কিন্তু অবাক করা বিষয় তারা হচ্ছে নতুন ভোটার হিসাবে এখানে নাম তুলতে চাইছেন। মানে আমাদের নির্বাচন কমিশনের নিয়ম আছে যে এক জায়গার ভোটার হলে তিনি শিফট করে অন্য জায়গায় ভোটার হয়ে চলে যেতে পারেন, যেটাকে শিফটিং বলা হয় আর কি, বা জায়গাটা চেঞ্জ করা। কিন্তু এখানে মানে অত্যন্ত বিস্ময়কর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে নতুন ভোটার হিসেবে নাম তুলতে চাইছেন। বয়স যদি তিয়াত্তর বছর হয়, আপনি ভাবুন পঁয়ষট্টি বছর যদি বয়স হয় বা বাষট্টি বছর যদি কারো বয়স হয়, তিনি এই প্রথম জীবনে নতুন ভোটার হিসেবে ভোটার লিস্টে নাম তুলতে চাইছেন, এটা অবাক করা ব্যাপার। এবং আধার কার্ড সব বিহার, উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড থেকে তৈরি করা আধার কার্ড, এটা তো আমরা অবাক হয়ে যাচ্ছি এটা কি করে হয়। মানে এই অনিয়মগুলো কিন্তু ধরা পড়েছে এই ম্যাপিং করার সময় আর কি, এবং সেটা যথাযথ জায়গায়, বিশেষ করে ইআরওদের কাছে রিপোর্ট করা হয়েছে, কিন্তু তারা কিন্তু রেসপন্স করছে না কিছু, যারা ডিএম এর আন্ডারে কাজ করছে বা সিওর আন্ডারে কাজ করছে। এতে এর ফলে কি হচ্ছে জানেন তো, যে বিএলও যারা আছে তারা কিন্তু প্রচন্ড চাপের মধ্যে পড়ে যাচ্ছে এবং তাদেরকে চাপ দেওয়া হচ্ছে যাতে তাদের নামগুলোকে আগামী দিনে রেখে দেওয়া যায় ভোটে ভোটার লিস্টে আর কি।
স্বপনবাবু, ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে এই বিএলওরা যারা একেবারে গ্রাসরুট লেভেলে কাজ করছেন তাদের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাদের ওপর যদি চাপ সৃষ্টি করা হয় তাহলে নির্ভুল ভোটার তালিকা তৈরি হবে কিভাবে?
একদম তাই, আমরা তো সেই কথাটাই বলছি যে নির্ভুল ভোটার তালিকার ভিত্তিতে ভোট হলে সেই ভোটটা স্বচ্ছ হয় এবং গণতন্ত্র অনেক সুদৃঢ় হয় আর কি। আমি আমরা বুঝতে পারছি না যারা বিএলও হিসেবে কাজ করছেন বা আমরা যারা করছি আর কি, তাদের কাজটা করতে দেওয়া দিতে বাধা দেওয়া হচ্ছে কেন? বিষয়টা হচ্ছে যে অন্য রাজ্যে, এই যে বিহারে দেখলেন আপনি একটা এসআইআর হয়ে গেল, হয়তো কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো সংশোধনের চেষ্টাও চলছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে জায়গা যে এসআইআর তো এর আগে হয়েছে, নতুন কিছু নয় তো। আমাদের রাজ্যে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল এবং তার ভিত্তিতে দু হাজার ছয় সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছে, আপনি জানেন যে বামফ্রন্ট সরকার একবারে রেকর্ড ভোটে জিতে তারা দেখিয়ে দিয়েছে যে এসআইআর হলে কিন্তু তখন কিন্তু তৎকালীন সরকার কিন্তু বিরোধিতা করেনি, কিন্তু বর্তমান সরকার কেন বিরোধিতা করছে আমাদের কিন্তু আমাদের কাছে এটা কিন্তু একটা বিস্ময়কর ব্যাপার। এবং আরো একটা ব্যাপার যে প্রশাসনের শীর্ষস্তর থেকে নেতা, মন্ত্রী, আমলারা তারা কিন্তু ভয় দেখাচ্ছে বিএলওদের, যে তাদের নির্দেশ অনুযায়ী, তাদের অর্ডার অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী এই এসআইআরটা করতে হবে। এটা কখনো হয় না। নির্বাচন কমিশনের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গিয়ে কেউ করতে পারবে না। আজকে বিহারে দেখতে পাচ্ছেন পাঁচশো জন বিএলওর নামে হচ্ছে এফআইআর হয়েছে, চুয়াল্লিশ জন বিএলও কে অ্যারেস্ট করেছে। তাহলে কেন আমাদের রাজ্যে কর্মচারী যারা আছেন, শিক্ষক
আপনারা কি নির্বাচন কমিশনের কাছে, মানে সিইওর কাছে এই বিএলওদের নিরাপত্তা চাইছেন? নিরাপত্তা তাদের নিশ্চিত করা হোক এরকম কোনো দাবি জানাচ্ছেন?
জানাচ্ছি মানে ইতিমধ্যে ষোলো তারিখে দাবি দাবি জানিয়ে এসেছি, আজকেও আমরা মেল করে জানিয়েছি। এবং আজকে আরেকটা উল্লেখযোগ্য ঘটনা আমরা জানিয়েছি সিও দপ্তরকে, যে দক্ষিণ চব্বিশ পরগনার একটা ব্লকে সেখানে একজন মহিলা বিএলওকে প্রচন্ডভাবে হুমকি দেওয়া হয়েছে যে আপনি চাকরি করেন, আপনি শিক্ষিকা, কিন্তু আপনি মনে রাখবেন এখানে যাতায়াত করছেন, আপনার নিরাপত্তার বিষয়টা আছে, সেজন্য সাবধানে কাজ করবেন। মানে পরোক্ষে হুমকি দিয়ে রেখেছে যে আমরা যেভাবে বলবো সেভাবে না করলে কিন্তু পরে বিপদ আছে। এই এই ধরনের ঘটনা তো ঘটছে আকসার, সবাই মুখ খুলছেন না বা সবাই সামনে আসছেন না, কিন্তু এই ধরনের ঘটনা প্রচুর ঘটে ঘটে চলেছে আমাদের রাজ্যে। বিএলওদের উপর এসআইআর শুরু না হতে হতেই এই ধরনের প্রেসার ক্রিয়েট করা শুরু হয়ে গেছে প্রশাসনের পক্ষ থেকে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত খারাপ কাজ বলে আমরা মনে করি।
অনেক ধন্যবাদ স্বপনবাবু। স্বপন মণ্ডল আমাদের সঙ্গে ছিলেন।
আপনার আপনাকেও ধন্যবাদ, আপনাদের দর্শকদেরও ধন্যবাদ।
একেবারে চাঞ্চল্যকর অভিযোগ যেটা স্বপন মণ্ডল বললেন যে ভোটকর্মী ঐক্যমঞ্চ এবং বিএলও ঐক্যমঞ্চ তাদের তরফ থেকেও কিন্তু সিইওর কাছে জানানো হয়েছে যে নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। ইতিমধ্যেই এসআইআর এর প্রস্তুতি চলছে, যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন রাজ্যে শুরু হবে তখন কিন্তু আরও এরকম বিভিন্ন রকম চাপ বিএলওদের ওপর আসবে। ফলে কমিশন একদিকে বলছে যে বিএলওদের নিরাপত্তা তারা সুনিশ্চিত করবেন, প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা তাদেরকে দেওয়া হবে, এরকমটাই কিন্তু জানানো হচ্ছে। কিন্তু যেভাবে এই দক্ষিণ চব্বিশ পরগনার মহিলা বিএলওর ওপর যে হুমকি আসছে, যে চাপ তৈরি হচ্ছে, এবং সেই চাপ তৈরি হচ্ছে এ রাজ্যের ভোটার তালিকায় যাতে নতুনভাবে তাদের অন্তর্ভুক্তি করা হয়, এবং কারা এই চাপ তৈরি করছেন যাদের ভিন রাজ্যের আধার কার্ড রয়েছে তারা উত্তরপ্রদেশ, বিহার বা ঝাড়খণ্ডের এই ধরনের আধার কার্ডের যারা যে সমস্ত মানুষদের রয়েছে তারা চাইছেন এই রাজ্যের ভোটার তালিকায় ভুয়ো ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হতে।
ধন্যবাদ ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্যকে। রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীনই এবার উঠল গুরুতর অভিযোগ, মহিলা বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে বলে দাবি ভোটকর্মী ঐক্য ও বিএলও ঐক্য মঞ্চের।